ঈদ উল আজহার প্রথম দিনে রাজধানীসহ আশেপাশ এলাকায় পশু কুরবানি দিতে গিয়ে ধারালো অস্ত্রের আঘাতে আহত হয়েছেন অন্তত সাতাত্তর জন। শনিবার সাত জুন সকাল থেকে বিকেল তিনটা পর্যন্ত এসব আহত ব্যক্তি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসা নিতে আসেন। জরুরি বিভাগের আবাসিক সার্জন ডাক্তার মোস্তাক আহমেদ জানান, সকাল থেকে বিকাল তিনটা পর্যন্ত রাজধানী ও আশেপাশের এলাকায় ধারালো অস্ত্রের আঘাতে আহত হয়ে সাতাত্তর জন হাসপাতালে এসেছেন। এদের মধ্যে তিনজনকে ভর্তি দেওয়া হয়েছে। প্রতি বছর ঈদুল আজহার দিন পশু জবাই করার সময় অসাবধানতাবশত এসব মানুষ আঘাত পেয়ে বা ধারালো অস্ত্রে এসব বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে যেয়ে এই হাসপাতালে চিকিৎসা নিতে আসেন। আবাসিক মেডিকেল অফিসার এই তথ্য নিশ্চিত করেছেন। তো এই হচ্ছে আজকের খবর। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন সবাইকে। আবারও আসসালামু আলাইকুম।